Welcome to my channel কবিরাজি বিদ্যা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে তাবিজটা নিয়ে আসি সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকার বিয়ে বন্ধ করে রাখার তদবির। তো এই তাবিজ দিয়ে আপনি প্রেমিক অথবা প্রেমিকার বিয়ে বন্ধ করে রাখতে পারবেন, এটা গ্যারান্টি ফুল, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ফোন দিবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনি লিখবেন যার বিয়ে বন্ধ করবেন তার কাপড়ে, না হয় ভোজপত্রে লিখে আপনি সুন্দর মতো লিখবেন। লিখে ওই যে মাঝখানে যে ফাঁকা ফাঁকা জায়গা আছে, আমার যে নাম্বার আছে নাম্বারের উপরে ওখানে ওর নাম এবং আপনার নাম দিবেন, বা শুধু ওর নাম এবং ওর ফ্যামিলির যে কারো একজনের নাম দিবেন, নাম দিয়ে তাবিজটা লিখবেন, ঠিক আছে। জাফরান মেশক মিশাইবেন, মিশিয়ে খালি তৈরি করে লিখবেন ভোজপত্র, না হয় যার বিয়ে বন্ধ করবেন তার কাপড়ের উপরে লিখে আপনি ওইটা করবেন কি, ওইরকম ওইটা একটা তাবিজ লিখবেন, এটা লিখবেন যে কোনো শুক্রবার রাত্রে, তো বৃহস্পতিবার রাত্রে, শুক্রবার দিন যেটা বলে শুক্রবার রাত, ঠিক আছে, এই এই রাত্রে লিখবেন। লিখে ওটা যে কোনো একটা বোতলে বলবেন, বোতলে বইরা ওটার যে ঢাকনা আছে ঢাকনা লাগাই দিবেন, ঢাকনা লাগাই দিয়ে ওটা যে কোনো গাছের সাথে ঝুলাই দিবেন। তাহলে যে যার বিয়েটা আপনি বন্ধ করতে চাইছেন, প্রেমিক অথবা প্রেমিকা, তার বিয়ে একদম বন্ধ হয়ে যাব। এই ঢাকনা না খোলা পর্যন্ত তার বিয়ে আটকায় থাকবো। তো এই ছিল আজকের তাবিজ। এটা অনুমতি গান দেওয়া নিয়ে আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, কাজের ফলাফল পাইবেন। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।